আজ তো ইলিশ মাছ দিয়ে কিভাবে মজাদার টেস্টি ইলিশ মাছের জুড়া বানিয়ে নিলাম সেই রেসিপিটি শেয়ার করছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সবার বাসায় কম বেশি মাছ নিয়ে আসা হয়, তাই আজকে আস্ত ইলিশ মাছের ঝুরি বানাবো সে রেসিপিটি শেয়ার করছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েও বানাতে পারেন। তাই আমি মাছটা আগে থেকে কেটে পরিষ্কার করে নিয়েছি। আমার মাছটা একটু নরম হয়ে গেছে, কারণ একদিন ফ্রিজে কারেন্ট ছিল না তার জন্য। তাই মাছটা আমি জুড়ি করে নিয়েছি। মাছটা তো আর রান্না করে খেলে একদম ভালো লাগবে না, তাই একদম ইলিশের জোড়া বানাচ্ছি, সেটাই রেসিপিটা শেয়ার করছি। আর ইলিশ মাছটা মোটামুটি বড় ছিল আর ডিমওয়ালা ছিল, তা আমি মাছটা কেটে পরিষ্কার করে নিচ্ছি। এখন একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো পানি এবং হলুদের গুঁড়া দিয়ে মাছটা একটু ভালোভাবে সিদ্ধ করে নিব। তাই মাছটা ভালোভাবে একটু উল্টিয়ে সিদ্ধ করে নিব। এখানে দুইটা মাছ দিছি, একটা ছোট একটা বড়। আর এই ইলিশ মাছের জোড়াটা খুবই টেস্টি আর খেতে কিন্তু দুর্দান্ত হয় গরম ভাতের সাথে, জাস্ট ওয়াও। আমার তো ভীষণ পছন্দ। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়েও এই মাছের জোড়াটা করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আবারও চাইলে ব্লেন্ডার করেও বড়া বানিয়ে নিতে, সেটাও কিন্তু খুব ভালো লাগবে। তা মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা একটা প্লেটে তুলে নেব, জাস্ট কাঁটাটা বেছে ফেলার জন্য। আর এই মাছটা সম্পূর্ণ ডিমওয়ালা ছিল, দেখেই বোঝা যাচ্ছে। আর মাছটার জোড়া করাতে অনেক মজা লাগছে। তাই আমি এখন কাঁটা চামচের সাহায্যে মাছটা একদম খুলে নিব। এই যে ভিতরে ডিমটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয় না, দেখেই বোঝা যাচ্ছে। আমি এটা যখন জোড়া বানাবো বা ডিমটা একদম পুরোপুরি ভেঙে দিব, তাহলে এই জোড়াটা আরও টেস্টি হবে, যেহেতু ইলিশ মাছের ডিম বলে কথা। আর ইলিশ মাছ পছন্দ করে না এরকম মানুষ খুঁজে খুবই কম পাওয়া যাবে। আমাদের জাতীয় মাছই হয়েছে ইলিশ, আর আমরা তো মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া তো আমাদের চলেই না। তাই আমরা সবসময় মাছ খেয়ে থাকি। তাই মাছটা তো সবসময় খাই, এক এক সময় এক এক রকম করে খেলে কিন্তু দুর্দান্ত হয়। একঘেয়েমি রান্না সেরে মাঝে মধ্যে একটু ডিফারেন্টভাবে রান্না করবেন, দেখবেন সবসময় একটু তৃপ্তি করে ভাত খাওয়া যাবে আর আপনার প্রশংসাও সবাই করবে এরকম আইটেম করলে। আমি কিন্তু সবসময়ই সব কিছু মাছ হোক মাংস হোক একটু ডিফারেন্টভাবেই রান্না করার চেষ্টা করি, একঘেয়েমি রান্না আমি কখনোই করি না। তাই তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। আশা করি আমার রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর আশা করি এই রেসিপিটাও তোমাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিদিন সন্ধ্যে সাতটার পরে ভিডিও আপলোড করি। তোমরা অবশ্যই আমার ভিডিও দেখবে, আমিও তোমাদের ভিডিও দেখব। সবাই সবার পাশে থাকলে ইনশাল্লাহ সফলতা অর্জন করা সম্ভব।
তাই দেখতে দেখতে দেখো মাছগুলো কাটাগুলো আমি খুলে নিছি একটা কাঁটা চামচের সাহায্যে। আর এখানে কিন্তু মাছের ডিমটা কত বড় দেখেই বোঝা যাচ্ছে। আর মাছের ডিমটা কিন্তু আমি এটার ভিতরেই ভেঙে দিব। আমি এমনি বড় কাটাগুলো একটু বেছে নিলাম হাত দিয়ে, কাঁটা চামচ দিয়ে বের করে মাছগুলো কাটাগুলো বের করে নিছি। আর এই মাছটা জোড়া করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আপনারা যে কোনো মাছ দিয়েই করতে পারেন, ইলিশ মাছ দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই। আমার কাছে ইলিশ মাছ আছে তাই আমি ইলিশ মাছ দিয়ে করেছি। তাই দেখি পাচ্ছ মাছটা একদম কাটা খাওয়ানো শেষ। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটু পরিমাণে বেশি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভেজে নিব। আর আমি যেভাবে ইলিশ মাছের জোড়াটা করছি আপনারা যে কোনো মাছ দিয়ে করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। অনেক সময় দেখবেন মাছ মাংস কোনো কিছুই খেতে ইচ্ছা করে না বা মাছ রান্নাও খেতে ইচ্ছা করে না, তখনই দুই পিস মাছ হলো এই মাছের জোড়াটা অবশ্যই করবেন, তাহলে তৃপ্তি করে ভাত খেতে পারবেন। আর আমাদের তো ভর্তা হওয়া তো খুব ফেভারিট, তাই আমি তো সবসময় ভর্তাটা বেশিই করি আর তোমাদের সাথে শেয়ারও করি। সত্যি আমার ভিডিওর অনেক কমেন্ট আসে, আমার কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। আর তোমাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। তোমাদের অনেকগুলো কমেন্ট পেয়ে আর তোমাদের কত সুন্দর সুন্দর কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে। আর তোমরা এভাবেই আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সবসময়ই আছি বন্ধুরা। তা এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ বাটা আর আদা বাটা। আর আমি এখানে রসুনটা ব্যবহার করব না, আমি ইলিশ মাছে একটু রসুনটা খুব কমই দেই, এই জুড়া করলে রান্নাতে অবশ্যই দেই, কিন্তু এখন এখন আদা এবং পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব মাছের জোড়াটা, যে মাছটা আমি কাটা খুলে রেখেছি মাছটা দিয়ে দিলাম এই তেলের ভিতর। এখন এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এই মাছের জোড়াটা করতে একটু সময় লাগবে, যেহেতু এখানে কোনো পানি দেওয়া হবে না, আর হালকা তেলের মধ্যে করলে ভীষণ ভালো লাগে। আর তেল তো শরীরের পক্ষে অনেক খারাপ, বেশি না খাওয়াটাই বেটার। তারপরেও আমরা কিন্তু অনেক খেয়ে ফেলি। তা আমি এখানে পরিমাণে অল্পই দিছি তেল। তেলটা দিয়ে একটু ভেজে নিলাম। দিয়ে দিছি এখন হলুদের গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিছি, মাছের মশলা আর ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা জোড়াটা করতে হবে, যাতে মশলাগুলো সবগুলো মাছের সাথেই যেন মিশে যায়। তা আমি এটা অনবরতই নাড়তেছি, দেখি বুঝতে পারছো। আর বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসে একটি লাইক দিতে ভুলে গেছো, ছোট্ট একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে ছড়িয়ে দিবে সবার মাঝে। তাই দেখতেই বোঝা যাচ্ছে কালারটা চেঞ্জ হয়ে গেছে, কারণ মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে দিছি তার জন্য। এখন এটা শুধু অনবরত নেড়ে একদম জোড়া করে নিব পারফেক্টভাবে।
এখানে শুধু বারবার নেড়ে চেড়েই নিতে হবে, আর এখানে কোনো পানি দেওয়া যাবে না আর তেলও দেওয়া যাবে না, শুধু অনবরত নাড়তেই হবে। এই নাড়াতেই পারফেক্টভাবে জাস্ট ভিতরে যে পানিটা ছিল ওইটা শুকিয়ে যাবে। তাই এখন আমি দিয়ে দিচ্ছি ডাকনা। ডাকনা দিয়ে আমি রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট, চুলা মিডিয়াম আছে দিয়ে। তো পনেরো মিনিট পর আবার ডাকনা তুলে এবার একটু নেড়ে চেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। আর এই মাছের জোড়াটা যাকে করে দিবেন এক নিমিষেই ভাত খেয়ে ফেলতে পারবে, এতটাই টেস্টি। আর ইলিশ মাছের গ্রানটা তো অতুলনীয়, যা বলার কোনো ভাষা নাই। আমার তো ভীষণ পছন্দ ইলিশ মাছ, তাই আমি সবসময় ইলিশ মাছটা একটু খেয়ে থাকি। আর আমি মাছ হোক মাংস হোক সবগুলো একটু ডিফারেন্টভাবে রান্না করার চেষ্টা করি, সবগুলোই রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আশা করি আমার রেসিপিগুলো তোমাদের কাছে খুবই ভালো লাগে। আর আমার জন্য তোমরা সবসময় দোয়া করবে, তোমাদের জন্য আমি সবসময় দোয়া করি, তোমরাও এগিয়ে যাও। এখন আবার নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর আবার ঢাকনাটা একটু তুলে নিলাম। ঢাকনাটা তুলে আবার একটু অনবরত নেড়ে চেড়ে দিব। আর এখানে পানিটা একদম শুকিয়ে আসছে দেখে বোঝা যাচ্ছে, তাই একটু ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা শুধু নাড়াচাড়া করেই নিতে হবে, চুলা রেখে দিলে কিন্তু নিচে লেগে যাবে। এই তো মাছের ডিমটা দেখে বোঝা যাচ্ছে, দেখিয়ে দিলাম। মাছের ডিমগুলো সবগুলো আমি ভেঙে নিছি, তারপর দুই একটা একটু আস্ত রেখে দিলাম ছেলের জন্য। ছেলে তো মাছের ডিম বেশি পছন্দ করে, তার জন্য এখানে এখানে দিয়ে দিলাম আমি মৌরির গুঁড়া। আর মৌরি বা বেজে গুঁড়া করে রাখবেন সবসময়, মাছ অথবা মাংস মধ্যে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, তাই আমি দিয়ে দিলাম। এখানে মৌরির গুঁড়াটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। আর এটা নিচে লেগে যাচ্ছে, তার জন্য শুধু অনবরত নাড়াচাড়া করেই নিচ্ছি। আর এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতে খুবই ভালো লাগে। আমার তো ভীষণ পছন্দ ধনিয়া পাতা, তাই ধনিয়া পাতাটা আমি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে ধনে পাতাটা যতক্ষণ একটু সিদ্ধ হয়ে যায় তার জন্য। আর এটাও পানিটাও একদম শুকিয়ে গেছে, আর মাছের জুড়াটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। তা আমি ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো রেখে দিলাম। এখন আবার ঢাকনা তুলে দিয়ে দিলাম বাজা জিরার গুঁড়া। বাজা জিরার গুঁড়া দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে নিব। আর দেখতেই পাচ্ছ ফাইনাল লুকটা চলে আসছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এরকম মাছের জোড়া গরম ভাতের সাথে হলে আর কোনো কিছু দরকার হবে না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই তোমরা যে কোনো মাছ দিয়ে একবার হলেও ট্রাই করবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ইলিশ মাছ দিয়ে করতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো মাছ দিয়েই করা যাবে, জাস্ট এই প্রসেসই করলেই হবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর বিশেষ করে তেলাপিয়া মাছ দিয়ে বা পাঙ্গাস মাছ দিয়ে করলে বাচ্চাদের জন্য অনেক উপকার, বাচ্চারাও খেতে পারে, যেহেতু ইলিশ মাছে কাটা তার জন্য। এটা আমি এখন একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি নামিয়ে নিব, চুলাটা বন্ধ করে দিলাম। এখন একটু পরিবেশন করে নিব।
তা আমি একটা প্লেটে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাশাআল্লাহ পারফেক্টভাবে ইলিশ মাছের জুড়া রেডি হয়ে গেছে। একটু কষ্ট করে রান্না করলে কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যায়, তাই আমি একটু ধৈর্য সহকারে রান্না করে নিলাম, সত্যিই তৃপ্তি করে ভাত খেলাম সবাই। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে প্লেটটা পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবে। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর আমি এখন মরিচ দিয়ে পরিবেশন করে নিচ্ছি যে মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে আর খেতে তো দুর্দান্ত লাগছে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। সবাই সবার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।